আসসালামু আলাইকুম। আমরা আমাদের এল ব্লকের ১০ কাঠার উত্তরমুখী প্লটটিতে এসেছি। এই হচ্ছে রাস্তার উত্তরমুখী আমাদের ১০ কাঠার ল্যান্ডটি, এবং আমরা যদি পাশে দেখি আমাদের এটা হচ্ছে ৫০ ফিট রোড, এটা ১৩০ ফিট রোডের সাথে মাদানী বা বসুন্ধরার সাথে যে লেগেছে। এবং আশেপাশে যদি আমরা দেখি, এখানে একটি নির্মাণাধীন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, বিল্ডিংয়ের কাজ চলতেছে। এবং এই ব্লকটিতে আমাদের আফতাবনগরের সমস্ত সার্ভিস ইনশাল্লাহ সামনে থাকবে, যেটাতে খেলার মাঠ, হসপিটাল, বাজার সব কিছুই আর কি। তো আমরা যদি আমাদের প্লটটিতে আবার আরেকটু অগ্রসর হই, ৫০ ফিট রোডের সাথে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন যেটা আর কি, এটা আমাদের ১০ কাঠার ৫ কাঠা ৫ কাঠা করে দুইটা প্লট। তো যেটাতে আমরা B+G+9 করবো আর কি, যেটাকে ২৭টা ফ্ল্যাট হবে, ২৭টা পার্কিং হবে। আর ফ্ল্যাট চয়েস করার অপশন হয়েছে, সীমিত সংখ্যক কিছু ফ্ল্যাট বুকিং বাকি আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত আপনারা আমাদের অফিসে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।